এই আমাকে শুধু নিকো কামড় দেয়, আমার ভয় লাগে। নিকো আমাকে শুধু কামড় দেয়, দুষ্টু নিকো, এটা দুষ্টু নিকো হয়েছে।
আমা এটা তো মাথা
কি তুমি আমার কোলে উঠবা? কোলে উঠবা? আসো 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 নিকো, আসো নিকো, নিকো। আজকে ভাঙাতে অনেক অনেক বৃষ্টি হচ্ছে, খুব খারাপ অবস্থা। আর সোমবার আজকে হাটের দিন ছিল, দেখুন ব্যবসায়ীদের কি অবস্থা, কোনো লোক নাই। শ্রাবণ মাস পড়তেই বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টির আর থামাথামি নেই, খুবই খারাপ অবস্থা। আর এদিকে আমাদের খরগোশের ঘরের মধ্যেও বৃষ্টি ঢুকে গেছে, একদম বৃষ্টি জমে গেছে বেলকনিতে। খরগোশ দুটাকে ঘরে নিয়ে গেছে, কি খারাপ অবস্থা দেখুন, ঘরের মধ্যে বৃষ্টি ঢুকে যাচ্ছে। কেমনে ধরছো? এখন কি করবা?
কোথায় রাখবো?
শরীরের খরগোশ আজকে ঘরের মধ্যে আছে বৃষ্টির কারণে, ওদের খুবই খারাপ অবস্থা। যেও না যেও না যেও না, একটু ঘরে থাকো, ঘরে থেকো। কি খাইছে তোমার মিকু শিকো, মিকু পিকো?
পেয়ারা।
পেয়ারা খাইছে? ব্যথা পাবে তো বাবা, ব্যথা পাবে খরগোশ।
এই দেখো খরগোশে লাভ দেয়।
আমাদের খরগোশ কিন্তু শুধু পেয়ারাই খাচ্ছে প্রতিদিনই, অন্যান্য খাবারের সঙ্গে পেয়ারাটাই থাকছে বেশি।
আমা আমা এই দেখো, এই যে হলো নিকর নাচ।
যেও না যেও না যেও না যেও না যেও না যেও না, নিকন আসতেছে, যাও যাও। ও মা কামড় দেয়, ও খরগোশে কামড় দিছে আমাকে।
আমার তো তিনবার কামড় দিছে। ও করছে
যাও যাও, ধরো ধরো ধরো।
তোমার তারপর
ও তোমার পিকো অনেক দুষ্টু বাবু, তোমার নিকোই ভালো। নিকো খুব ভালো, খুব শান্ত। পিকোটা অনেক দুষ্টুমি করে, অনেক দুষ্টুমি করে, সৌরনীলের মতো দুষ্টুমি করে।
দেখো নাই তো পিকোর নাচ।
পিকোর নাচ উলে বাবা রে, এ কি নাচ দেয় পিকো? পিকো নাচে, নিকো নাচে। এইটা হচ্ছে নিকো,
আর এইটা হচ্ছে পিকো।
এইটা হচ্ছে নিকো।
নিকো পিকোর নাচ শেষ। মা কোন কোন বার জানো কি করে?
কি করে?
এরকম।
যেও না, যেও না, যেও না, যেও না, কামড় দেয় আমাকে, আমাকে কামড় দেয় শুধু। ওহো, খেলা করো দুজন ঘরে বসে এখন, কি আর করা, বাইরে বৃষ্টি।
দেখো নিকো
ও ও মা, ও কামড় দেয় আমাকে শুধু।
নিকো আর পিকো,
ও আমাকে, আমার উপর রাগ হয়েছে, খেপে গেছে আমার উপর।
নিকো আর Pico one two three one two three four five six seven eight nine ten.
One two one two. আমাদের দুইটাই ছেলে খরগোশ, আমরা একটা মেয়ে খরগোশ খুঁজছি। কারো যদি জানা থাকে যে খরগোশ বিক্রি করবে মেয়ে খরগোশ, আমাদের একটু কমেন্টে জানাবেন প্লিজ, লোকেশন দিয়ে। ও মা, আমরা দুইটাই ছেলে খরগোশ কিনে ফেলছি না বুঝে। কামড় খেও না বাবু।
কামড় দিছিল প্রায়।
দেখো নিকো তোমার দিক তাকাই থাকে। খরগোশের নাম দিছে সৌরনীল নিকো আর পিকো, যেহেতু দুজন
আগে দিয়েছিলাম হলো নিকো আর হটলার, এখন দিলাম হলো নিকো আর পিকো।
হটলার। হুম, এটাই ভালো হয়েছে, নিকো আর পিকো।
তুমি এদের রেখে ইতালি কিভাবে যাবো বাবা? হুম
আমি অর্জুনরে দিব, পরে যখন আসবো তখন আবারও ওদের পালবো, বুঝছো?
ও বাবা, নিকো কোথায় উঠবে? নিকো মনে হয় ড্রেসিং টেবিলে যেয়ে ওর মুখ দেখবে।
আচ্ছা
নিকো একটু আয়না দেখতে চাচ্ছে, চেহারা কেমন হলো।
এই নাও দেখো। I'm beautiful.
এইসব আমাকে শুধু নিকো কামড় দেয়, আমার ভয় লাগে। নিকো আমাকে শুধু কামড় দেয়, দুষ্টু নিকো, এটা দুষ্টু নিকো হয়েছে।
আমার এটা তোমার খাও।
কি তুমি আমার কোলে উঠবা? কোলে উঠবা? আসো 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 নিকো, আসো নিকো। নিকো আয়না দেখবে আবার। বে পিকোকেও দিয়ে দাও উঠাইয়া। পিকো বাবা কাঁচা লাগবে, কেটে যাবে কিন্তু।
কে কেটে যাবে?
হ্যাঁ, ওদের কেটে যেতে পারে, কাছে কাছে লেগে কেটে যেতে পারে। নিকো একটু চিরুনি দাও। নিকো চিরুনি দিচ্ছে।
হুম,
থাকো এখানে বসে থাকো। ঘর ভরে শুধু টুকু টুকু টুকটুক করছে
আর পাখানো
আর শুধু পায়খানা করছে।
ওষুধ খাবি না।
দোতলায় নাও নাই এখনো? না, ঠাম্মির ঘরে নিও না,
অর্জুন ঘরে নিতে পারবো।
দেখা গেল ঠাকুর ঘরে ঢুকে গেল।